হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। চলে এলাম মিষ্টুর কেক কাটিং ভিডিও নিয়ে। মিষ্টু আমাদের রেডি কেক কাটার জন্য।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Mishtu. Happy birthday to you.
তো মিষ্টুর কেক কাটা হয়ে গেল। এবার মিষ্টুকে সবাই একে একে কেক খাইয়ে দিচ্ছে। তো মিষ্টুর এই কেক কাটিং ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। আর যারা আমার ইউটিউবের বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই একটুকু পাশে থাকুন, সাপোর্ট করুন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি। বাই।